সকালের দিকে আপনাদেরকে জানাচ্ছিলাম কৃষ্ণ কল্যাণী তিনি ভোট দিয়েছেন এবং সেই জায়গায় তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ভোটের পর এবার বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ তিনি ইতিমধ্যেই ভোট দিয়েছেন। আমরা দেখাবো সেই ছবি, ইতিমধ্যে দেখছেন আপনারা। আপনারা জানেন রায়গঞ্জ, সেখানে এই মুহূর্তে বৃষ্টির ভ্রুকুটি থাকছে, কারণ উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটা বড় চ্যালেঞ্জের জায়গা। ফলত রায়গঞ্জে স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করছেন মানুষ। তবে ইতিমধ্যেই এই কেন্দ্রে একদিকে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর ভোট দান সকালে হয়েছে এবং এই মুহূর্তে বিজেপির টিকিটে মানস কুমার ঘোষ তিনি লড়ছেন, তিনিও ভোট দিলেন।
পুরো এলাকায় 20 নম্বর ওয়ার্ডে বিডিও অফিসে যে ভোট হচ্ছে সেখানে স্থানীয় কাউন্সিলর কোঅর্ডিনেটর তিনি বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেননি, বের করে দিয়েছেন। সেই জায়গাটাও আমরা দেখছি। এর বাইরে আর দু এক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, সেই সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভোটাররা কি শান্তি মতন ভোট দিতে পারছে?
এখনও অবধি ভোট শান্তিপূর্ণ আছে, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে। কিন্তু আমাদের কাছে যেটা খবর যে যে সমস্ত অ্যাবসেন্টি ভোটার আছে, যারা নেই, দিল্লি বোম্বাই অনেক পরিযায়ী শ্রমিক আছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে, সেই জায়গাগুলোতে তারা বেলা 2টোর পর থেকে 3টার পর থেকে ভোট দেওয়ার চেষ্টা করবে অ্যাবসেন্টি ভোটারদের। আমরা সেটা আটকানোর জন্য প্রস্তুত আছি।
সেক্ষেত্রে কি ফলস ভোটের কথা বলছেন?
ফলস ভোট দেওয়ার একটা প্রক্রিয়া বিভিন্ন জায়গায় সেই বার্তাটা দেওয়া হচ্ছে, সেই বার্তা ছড়িয়ে পড়ছে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলোতে। সেই বুথগুলো যাতে শান্তিপূর্ণ ভোট হয় আমরা প্রশাসনের কাছে এটাই আবেদন করব।
কারা বার্তাটা দিচ্ছে?
তৃণমূল কংগ্রেসের মোবাইলে মোবাইলে বার্তা চলে আসছে। তৃণমূল কংগ্রেসের তো অনেক লোক আমাদেরও আছে, তৃণমূল কংগ্রেসের লোক মানে তৃণমূল কংগ্রেসের লোক তা নয়। লোকসভা নির্বাচনও আপনারা দেখেছেন যে দলের মধ্যে ওদের অনেকেই আছে যারা আমাদেরকে সহযোগিতা।